হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. আজ কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের রদবদল সভা অনুষ্ঠিত হয়েছিল, যেখানে আমরা দেখতে পেয়েছি পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে তৃণমূল কংগ্রেসের দায়িত্ববান নেতা নেত্রী, এমএলএ, এমপি বা দলীয় কর্মকর্তারা সেখানে হাজির হয়েছিল। আজকের কয়েকটি জিনিস এই সমাবেশ থেকে পরিষ্কার হয়ে গেছে। বিগত কয়েকদিন ধরে সোশ্যাল নেটওয়ার্ক ও নিউজ চ্যানেলে আমরা দেখতে পেয়েছিলাম একটা কথা খুব সুন্দরভাবে ঘুরপাক খাচ্ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন একটি রাজনৈতিক দল তৈরি করছে, যেটি 2026-এর এপ্রিলে বিধানসভা নির্বাচনের আগে লঞ্চ করা হবে বা রাজনৈতিকভাবে ভোটে লড়াই করবে। কিন্তু সেই কথার জবাব আজকে দিয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি প্রকাশ্যে বলে দিয়েছেন যে আমি যদিও মারা যাই, আমার গলা কেটে দেয়া হয়, তাহলে আমার তৃণমূল কংগ্রেসের নাম বার হবে। সেই সঙ্গে সঙ্গে সেখান থেকে তিনি পরিষ্কার একটা কথা আজকে শেয়ার করে দেন যে প্রতিবার যখন ভোট আসে সেই সময় কেন্দ্রে যে সমস্ত এজেন্সি রয়েছে, যে সিবিআই, ইডি, এই সমস্ত উচ্চপদস্থ কর্মকর্তাদের দিয়ে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা বা এমএলএ, এমপিদের বিভিন্ন রকমভাবে হয়রানি করা হয়, দলবদল করানো হয়। এই যে হিড়িকটা আগামী 2026-এ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় রয়েছে, সেই সময়েও একই কাজ হতে পারে। সুতরাং প্রতিটি দলীয় কর্মী, নেতা এবং নেত্রীদের এই বিষয়গুলো নিয়ে সজাগ হওয়ার চেষ্টা করতে বলেছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। সেই সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কথা সে জায়গা থেকে পরিষ্কার হয়ে গেছে যে চাকরি দুর্নীতি নিয়ে অলমোস্ট 15 কোটি টাকার একটি ঘাপলা, এরকম ফোন রেকর্ডিং যে ভাইরাল হয়েছে, সেই বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রকাশ্যে বলেও দিয়েছেন যে দেখুন, এই বিষয়ে আমার নাম লেখা হয়েছে ঠিকই, কিন্তু আমার ঠিকানা, বাবার নাম বা সঠিক কে অভিষেক এই বিষয়ে কিছু লেখা হয়নি। 28 পাতার চার্জশিট, তাতে অনলি ফর অভিষেক লেখা হয়েছে। সুতরাং কোন অভিষেক, কে অভিষেক, আমি কিসের জন্য বলতে যাব, বা আমি নয়, তিনি পরিষ্কার বলে দিয়েছে। সেই সাথে সাথে আজকের আমরা দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে বলেও দিয়েছে যে দিল্লি নির্বাচন হয়েছিল, সেখানে আম আদমি পার্টি বিজেপির বিরুদ্ধে অলমোস্ট 5 লক্ষ ভুয়া ভোটার বা নতুন ভোটার বিগত কয়েকদিন নির্বাচনের আগে যারা নাম লিখিয়েছে, সেই রকম পশ্চিমবাংলায় দিনের পর দিন কিন্তু ভুয়া ভোটার কিন্তু বেড়ে যাচ্ছে। সুতরাং তৃণমূল কংগ্রেস প্রকাশ্যে বলেও দিচ্ছে যে প্রতিটি বুথ বা প্রতিটি পঞ্চায়েতে প্রত্যেকটা মানুষ সার্ভে করুক, তাদের এলাকার কোন মানুষগুলোর ভোটার হয়েছে, কোন মানুষগুলো হয়নি, বা কাদেরকে এক্সট্রা করে ভোটার কার্ডে লিস্টে নাম রেখে দিয়েছে, সেই সমস্ত জিনিসগুলোকেই সংশোধন সংযোজন করার জন্য আজকের এই সভা এবং সমাবেশ থেকে আলোচনা করা হয়েছে। আর একটা জিনিস এই সময় বলে রাখা উচিত, এই যে ভুয়া ভোটার, এই বিষয়টা নিয়ে আমরা দেখেছি বিগত দিনে মহারাষ্ট্র, সেই জায়গাতে কিন্তু ভীষণ একটি প্রবলেম ফেস করতে হয়েছিল। তার সাথে সাথে দিল্লি নির্বাচনের সময় আমরা দেখতে পেয়েছি অরবিন্দ কেজরিওয়াল সহ মনীষ সিসোদিয়া, এরা কিন্তু এই যে ভুয়া ভোটার বা ভোটার লিস্টে নতুন করে নাম তোলা, যে মানুষগুলো মারা যায়নি তাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়া, বহু সংখ্যক মানুষ যারা এখনও ভোটার লিস্টে রয়েছে কিন্তু তারপরেও তাদের ভোটার লিস্টে নাম না আসা, এরকম একটা সিচুয়েশান বিগত সময়েও দিল্লির নির্বাচনে আমরা দেখতে পেয়েছিলাম। সেরকম সিচুয়েশান পশ্চিমবাংলাতেও নাকি শুরু হয়ে গেছে। এই জন্য এই ভুয়া ভোটার বা নতুন যারা নাম লিপিবদ্ধ করছে ভোটার লিস্টে, সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত ভোটার লিস্ট রয়েছে বাড়িতে অথচ ভোটার লিস্টে তাদের নাম আছে কি না, সেই সমস্ত জিনিসগুলোকে তথ্য সহকারে যাচাই করার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে আজকের আরেকটি জিনিস এখানে প্রকাশ্যে শুরু হয়ে গেছে, যে সমস্ত তৃণমূল কংগ্রেসের দায়িত্ববান ব্যক্তিরা যারা দীর্ঘদিন ধরে এই পার্টিটাকে লালন পালন করে, সে ছোট হোক আর বড় হোক নেতা, তাদেরকে একটা ভালো রকম দায়িত্ব দেওয়া হবে বলে কথা বলা হয়েছে। এবং যারা বড় বড় পদে রয়েছে, দায়িত্ব রয়েছে, তারপরেও অ্যাক্টিভভাবে রাজনীতিটা তারা করে না, মানুষের দুয়ারে দুয়ারে যেতে পারে না, কাটমানি দুর্নীতি বা অন্য অন্য জিনিসে যাদের নাম নথিভুক্ত হয়ে আছে, যাদের নামে পার্টির কাছে একটি অবজেকশন গেছে, সেই সমস্ত মানুষদের নিয়ে বিবেচনা করবে বলে এই রাজ্যে বর্তমান যে সরকার রয়েছে তারা কিন্তু প্রকাশ্যে আজকে সমাবেশও বলে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আর একটি জিনিস আপনাদের জানা এবং বোঝা উচিত, বিগত 2026 বিধানসভা নির্বাচনে বিজেপি যে স্ট্র্যাটেজি নিয়ে লড়াই করবে, অর্থাৎ হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন করে দেওয়া, হিন্দুত্বের জিগির তুলে কিভাবে তারা ভোটটাকে হাসিল করতে চায়, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেই দিয়েছে যে তাদের যে চাল, সে চাল আমি বুঝতে পেরেছি, সুতরাং কিভাবে আমাদের খেলতে হবে সেটা আপনারা সময় মতো দেখতে পাবেন। আর আরেকটা জিনিস আপনাদের এই সময় বলা উচিত, 2026-এর নির্বাচন আসতে প্রায় কাছাকাছি এসে গেছে। সুতরাং আগামী দিন এই রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব পড়বে এই সভা বা সমাবেশ, এই সম্পর্কে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, thank you.